আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। তো কিছুদিন আগে আমরা সকালবেলা একদিন নাস্তা খেতে গিয়েছিলাম। তো আমার ছোট ননাস এসেছিল আমাদের বাসায়, দু একদিন ছিল। তো আমার ছোট ননাসকে নিয়ে আমরা সবাই নাস্তা খেতে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড রাতে বলছিল যে আপা নাস্তা খেতে চল, সকালে যাই। তো যেই কথা সেই কাজ, আমরা সকালবেলা গিয়েছিলাম নাস্তা খেতে। গিয়েছিলাম হচ্ছে মিরপুর দুইয়ে মেবি আবেশ হোটেলে। এই হোটেলটা নাকি বেশ ভালো, মানে নাম করা, তো সেই জন্য ওই হোটেলটাতে নিয়ে গেছে। মাহিম একটু টায়ার্ড ছিল, ও গিয়েই টেবিলের মধ্যে মাথা দিয়ে শুয়ে পড়েছে। আর ওর সকালে মাদ্রাসা ছিল, ও রাতে কিছুদিন বাসায় ছিল, সকালবেলা পাঠাতাম। তো সকালবেলা নাস্তা করতে আসাতে মাহিমকে আর পাঠানো হয়নি, ও ছিল। পরে দুপুরবেলা একদম খাওয়া দাওয়া করিয়ে তারপর ওকে মাদ্রাসায় পাঠিয়েছিলাম। তো এই তো সবাই আমরা বসে আছি আর নাস্তা অর্ডার করেছি। তো অর্ডার করেছিল পরোটা আর হচ্ছে তুন্দুল রুটি, সবজি ছিল, গরুর মাংস ছিল, আর হচ্ছে একটা নেহারি নিয়েছিল। তবে আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে গরুর মাংসটাই। যদিও আমি নেহারি খাইনি, তারপরেও যারা যারা খেয়েছে বলেছে নেহারির চেয়ে গরুর মাংসটাই ভালো হয়েছে। তো এই তো পরোটাও দিয়ে গেল, গরুর মাংস কালারটাও খুবই সুন্দর ছিল, আর সবজি দিয়েছে। তো সবজিটাও ওয়েস্ট হয়েছে, সবজিও বেশি খাওয়া হয়নি, কারণ গরুর মাংস থাকলে আর নেহারি থাকলে আসলে সবজিটা খাওয়া হয় না। তো খাওয়া শেষ, নাস্তা করার পর এক কাপ চা না হলে কিন্তু হয়ই না। তো চা কিন্তু একদম বড় গ্লাসের মধ্যে হাফ করে দিয়েছে, চাটা অসম্ভব মজার ছিল। আর একটা পরোটা রেখে দিয়েছিলাম আমি চা দিয়ে খাওয়ার জন্য। তো চা দিয়ে পরোটাটা খেয়েছি, আর চাটা এত এত মজা হয়েছিল। পরে আরেক কাপ নেওয়া হয়েছে। আর মাহিম আর আমার বড় মেয়ে চা খায় নাই, ওরা কোক নিয়েছিল, ওরা কোক খাচ্ছিল। পরে আবার মাহিম বলছিল যে আমি চা খাবো, তো মাহিমের জন্য পরে আবার চা নেওয়া হয়েছে। তো পরের চাটা মাহিম নেওয়ার পরে অল্প একটু খেয়ে বলে আমি আর খাবো না। তো সেটা আবার মাহিমের আব্বু আর আমি ভাগ করে খেয়েছি। আর চাটা যেহেতু অনেক মজা ছিল, না আর করা হয়নি, চা খেয়েছি, অনেক ভালো লেগেছিলো। তো আজকের আমার ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভ্লগটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভ্লগটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো পরে আমার বড় মেয়েও বলছিল যে আমিও চা খাবো, পরে আমার বড় মেয়েকেও দেওয়া হয়েছে, কারণ ওরা ফার্স্টে কোক খেয়েছিল। তো পরে কোক খাওয়ার পরে বলে চায়ের কথা শুনে যে এত মজা হয়েছে, ও আবার চা খেয়েছে। অনেকেই হোটেলে নাস্তা করতে গেলে বা দুপুরের খাওয়া খেতে গেলে টিস্যু নিয়ে এসে চুরি করে, বাট আমরা নিয়ে আসছিলাম টুথপিক, চার পাঁচটা টুথপিক নিয়ে আসছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। তো বের হওয়ার পরেও একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, রিক্সায় উঠে গেলাম অটোতে। একটা অটোতে হচ্ছে আমার দুই মেয়ে, আমার ভাসুরের মেয়ে আর আমার ছেলে উঠেছে, আর আরেকটা অটোতে আমি, আমার ননাস এবং আমার হাজব্যান্ড উঠেছি। আর আমার হাজব্যান্ড উঠেই ভিডিও করছিল সামনে থেকে। আজকের ভ্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।